থাক থাক, আর সান্ত্বনা দিতে হবে না। কি কপাল নিয়ে যে ঘর করতে এসেছিলাম মানু।
বাস্তবে দেখছেন কখনো?
কার অরুনা_বিশ্বাসে কোন কি কত আমার গ্রামের মেয়ে আমরা দেখুম না, এটা কথা হইলো নাকি?
জি। মানুষ হিসেবে কেমন?
গ্রামের বাড়িতে এসেছি।
ম্যাডামের বাসা কোনটা?
ওই সামনে
সামনে কত দূর?
মোড় আছে, মোড় দেয় গিয়ে মার্কেট আছে।
সামনে যে তিন মাথা মোড়, ওইটা মোড়টার নাম, মোড়ের নাম কি?
হ্যাঁ,
কি মোড়?
মোড় ভাই খানপাড়া মোড়।
খানপাড়া মোড় থেকে ডান পাশে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি আন্টি, অরুনা_Biswas আন্টির বাসা কোনটা?
এ তো পাশে সামনের বাড়ি।
সামনে বাড়ি না? আর ম্যাডাম কি এখানে আসে?
তারা আমেরিকা গেছে বলে।
আমেরিকা গেছে, খুব কম আসে এখানে।
হ্যাঁ, আমেরিকা থাকে। হ্যাঁ,
আপনি লাস্ট কতদিন আগে দেখছিলেন?
বছর খানি হইল।
বছর খানেক আগে আপনি দেখছিলেন এখানে আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসার পর কি থাকে?
থাকে 3-4 দিন থাকে, তারপর আবার যায়।
3-4 দিন থাকে না?
আর ইতে করে শুটিং করে, ভিডিও মিডিও করে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Video করলে তখন থাকে দিন 15।
এখানে শুটিং করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে অনেক শুটিং করে।
হ্যাঁ, নাটকে বা সিনেমা জাতীয়? হ্যাঁ, এখানেও শুটিং করে, শুটিং এর জন্য লোকজন আসে,
হ্যাঁ, অনেক বহুত লোকজন।
ম্যাডামের সাথে আসে।
হ্যাঁ, ম্যাডাম যে ফোন দিয়ে দিয়ে আনে, শিল্পী টিল্পী সব আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 90 দশকের জনপ্রিয় চিত্রশিল্পী অরুনা_Biswas ম্যাডামের বাসায় আমরা কাছাকাছি চলে এসেছি। আপনারা সকলে পুরো ভিডিও দেখতে থাকুন। বড় ভাই, ম্যাডাম অরুনা বিশ্বাসের বাসা কোনটা?
এই সামনে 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 ডান পাশে।
সামনে সামনে ডান পাশে। আন্টি, অরুনা_Biswas ম্যাডাম বাসা কোনটা? আচ্ছা আচ্ছা। অরুনা_Biswas ম্যাডামের জীবন কাহিনী জানতে পারবেন ভিডিওটির শেষের দিকে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইটাই হতে পারে তাই না? রিক্সার যে গ্যারেজ স্টেশন। আচ্ছা, এনে একটু জিগাম।
এটাই
ভাইজান, ম্যাডাম অরুনা_Biswas ম্যাডাম বাসা কোনটা? এইটাই না? যাওয়া যাবো ভিতরে? হয়তো এইটাই বাসা তাই না?
এই বাড়ি ভালো না, জামা গন্ধ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই মনে হয় বাসা। আমি তো ভিডিওতে দেখছি।
ইতিমধ্যে আমরা চলে এসেছি 90 দশকের জনপ্রিয় চিত্রশিল্পী অরুনা_Biswas ম্যাডামের বাসায়। আমরা পুরো বাসাটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এখানকার মানুষ থাকলে সম্পূর্ণ তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এই ভিডিওটি পুরোটুকুই দেখতে থাকুন। এই ভিডিওটির শেষের দিকে অরুনা_Biswas ম্যাডামের জীবন কাহিনী সম্পর্কে জানতে পারবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটি হচ্ছে রাস্তা জাবরা দিয়ে আসার জন্য। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই মানিকগঞ্জ, ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে বানিয়াজুরি বাস স্টেশন, এরপর আস্তে আস্তে জাবরা গ্রামে আসলে বা রাস্তার সাথেই এই বাড়িটি।
আমার ক্যামেরার সামনে যে লাউ গাছটি দেখতে পাচ্ছেন, এই সেই লাউ গাছ। কিছুদিন আগে অরুনা_Biswas আপু এখানে এসে এই লাউ গাছ থেকে লাউ ছিঁড়ে সে নিজে রান্না করেছেন এখানে এই বাড়িতে বসে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? ভাইজান আপনার নাম?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আমরা তো অনেকক্ষণ ধরে অরুনা_Biswas ম্যাডামের বাসা খুঁজতেছি, তা খোঁজার পরে লাস্ট একজন লোক দেখাই দিল, পরে ওই লোকেশনে আমরা আসলাম এই বাড়িতে। আসলে এই বাড়িটা কি, এই যে বাড়িটা দেখতেছি, এই বাড়িটা কি অরুনা_Biswas ম্যাডামের বাড়ি?
জি জি।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম কি বাসা আছে? নাই না?
না
ও, ম্যাডাম কি আসে মাঝে মাঝে এখানে?
না, এখন বর্তমানে তারা এখানে আসে না।
ও, কতদিন ধরে আসে না?
আসে না তো 5-6 মাস 7 মাসের মতো হয়ে গেছে, এর মধ্যে আসা যাওয়া নাই। বা আমার সাথে কোনো যোগাযোগ নাই আর কি।
ও, 5-7 মাস। ও, আপনার সাথে যোগাযোগও নাই? আচ্ছা আচ্ছা, 5-7 মাস আগে আসছিল।
হ্যাঁ, যে একটা এই গন্ডগোল গেল না, গন্ডগোলেরও 3-4 মাস আগে আইছিল তারা।
গন্ডগোল মানে কি সরকার বিরোধী যে গন্ডগোল গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন হলো তার আগে?
হ্যাঁ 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 হ্যাঁ, তারও 3-4 মাস আগে আইছিল একবার, সবাই আইছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই মানে কে কে আছে ওনার? কে কে আসছিল?
ওনারা আছে, আইছিল ওনার আম্মা আসছিল, ওনার ভাই আসছিল।
ও, ওনার মা বাঁচা আছে, বাবা আছে?
এই হ্যাঁ হ্যাঁ, এই ওনারা।
বাসা বাবা বাসা নাই, মা বাসা আছে।
না না, জি না, না আছে।
ম্যাডামরা কয় ভাই বোন?
ওনারা দুই ভাই বোনই, এক ভাই এক বোন।
এক ভাই এক বোন? এক ভাই এক বোন। ম্যাডাম ছোট না বড়?
ম্যাডামই বড়,
ম্যাডামই বড় না? আচ্ছা আচ্ছা, ভাইয়া ছোট?
হ্যাঁ ছোট।
ম্যাডামের ছোট ভাই কই থাকে?
তারা কানাডা থাকে।
আর ম্যাডাম কই থাকে?
তার হেতু ঢাকায় আছিল, তারপরে কোথায় আছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই যে লাস্ট 6 মাস আগে যে চলে গেছে, তার আগে মাঝে মাঝে আসতো না?
তাও অনেক পরে আসতো, আসতো ওনার ভাই বা ওনার মা বেশি আসে এখানে কানাডা।
মা কই থাকে? ও, কানাডা থেকে বাংলাদেশে আসলে তখন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক আধ মাস থাইকা যেত আমার এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি লাগেন ম্যাডামের?
আমি আমি এই বাইরে দেখশন করি আর কি।
ও, পুরো বাড়িটা একটু দেখাশোনার দায়িত্ব আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনার জন্য আছি।
আচ্ছা আচ্ছা, নাম জানি কি বললেন?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ভাই। আচ্ছা, ম্যাডামের ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তানের মধ্যে কি এক ছেলে আছে, আমি এটাই জানি, কানাডায় থাকে।
ও আচ্ছা আচ্ছা, এক ছেলেই আপনি জানেন, আপনার জানা আমাদের এক ছেলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম আপনার ব্যক্তিগত হিসাবে ম্যাডামের কেমন লাগে?
না, এমনি মোটামুটি আমাদের সাথে আসলে পরে ব্যবহার আচার মোটামুটি ভালোই।
ভালোই না?
হ্যাঁ হ্যাঁ।
ম্যাডামের ছবি দেখা হয় কখনো?
ম্যাডামের ছবি দেখছি অনেক আগে দেখছি। আমার তো টিভি টিভি আবি যাবি চালাই না এগুলা, এই জন্য আমাকে এগুলো দেখা পড়ে না।
আচ্ছা, ম্যাডামের বাড়িটা কি ঘুরে একটু দেখা যাবো?
দেখেন বাড়ির সাথে ঘুরে আসেন,
না, আপনি যদি, আমরা তো সব চিনি না, আপনি যদি ঘুরে একটু দেখান তাহলে দেখতে পারি।
দেখেন আসেন।
আচ্ছা আচ্ছা, আসেন। ম্যাডাম আসলে পারে কোন বাসন রুমে থাকে?
ও, এদের বিল্ডিং এই যেটা।
এইটাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা সবাই এটাই বিল্ডিং।
আসার পর এই রুমে থাকে, এই বিল্ডিং এই? ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে অরুনা_Biswas, 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা অরুনা_Biswas ম্যাডামের বাড়ি। আমরা আজকে এসেছি পুরো বাড়িটা দেখতে এবং তার লোকেশন জানতে। মানিকগঞ্জ বাস স্টেশন থেকে অনলি 8 থেকে 10 কিলোমিটার পশ্চিমে মানিকগঞ্জ ঢাকা রিজার্ভ মহাসড়কের
এই ঘরটি হচ্ছে সেই ঘর যেখানে বসে নিজে লাউ কেটে নিজে লাউ রান্না করেছেন।
বানিয়াজুলি বাস স্টেশন থেকে 1 কিলোমিটার উত্তরে জাবরা আসলে এই বাড়িটা পাওয়া যাবে। এই বাড়িতে এখন কে কে থাকে?
আমি দেখতাম, আমি ছাড়া কেউ না,
আপনি ছাড়া? আপনি ছাড়া কেউ থাকে না? হ্যাঁ,
কোনো ভাড়া টাড়া কোনো কিচ্ছু নাই, আমি একাই।
ও পুরো বাসাটাই খালি।
হ্যাঁ, পুরা বাসাটা খালি, আত্মীয় স্বজন নাই।
তার কোনো আত্মীয় স্বজন এখানে? আত্মীয় স্বজন কেউ নাই?
না না, এখানে শুধু আমি এই বাড়িটা দেখাশোনা।
মা বাবা চাচা দাদার ফ্যামিলির?
হ্যাঁ, বাবা তো নাই, বাবা তো মৃত্যুই।
ও বাবা মৃত।
হ্যাঁ, সমাধি।
ওইটা কি মঠ সমাধি এখানে?
হ্যাঁ হ্যাঁ
দর্শকবৃন্দ আপনারা দেখছেন, এটা হচ্ছে অরুনা_Biswas, জনপ্রিয় চিত্রনায়িকা 90 দশকের অরুনা_Biswas ম্যাডামের বাবার সমাধি। এটা হচ্ছে বাবার সমাধি। এখানেই অরুনা_Biswas ম্যাডামের বাবাকে, এখানে লেখা আছে যাত্রা সম্রাট অমলেন্দু বিশ্বাস, 1925 সালে জন্ম এবং 1987 সনে মৃত্যুবরণ করেছে অমলেন্দু বিশ্বাস। এটা কিসের ঘর? পূজার ঘর, মন্দির ঘর। এটা হচ্ছে মন্দির ঘর।
আপনারা যদি কেউ আসতে চান, মানিকগঞ্জ বাস স্টেশন থেকে 8 থেকে 10 কিলোমিটার পশ্চিমে মানিকগঞ্জ ঢাকা রিজার্ভ মহাসড়কের জাবরা গ্রামে ম্যাডাম অরুনা বিশ্বাসের বাড়ি। যদি কেউ আসতে চান অবশ্যই মানিকগঞ্জ বাস স্টেশন থেকে 8 থেকে 10 কিলোমিটার পশ্চিমে বানিয়াজুরি বাস স্টেশনে নামার পর বানিয়াজুরি বাস স্টেশন থেকে 1 কিলোমিটার উত্তরে জাবরা গ্রামে এই অরুনা_Biswas ম্যাডামের বাড়ি আপনারা অবশ্যই দেখতে পাবেন। এটি হচ্ছে জনপ্রিয় 90 দশকের, এটা হচ্ছে অরুনা_বিশ্বাসের বাড়ি। আর ম্যাডাম আসলে পারে অবশ্যই এই বাড়িতেই থাকে এবং এই বিল্ডিংয়েই থাকে তারা ফ্যামিলি সহ যখন আসে। ভাইজান, এখানে বাড়ি ছাড়া আর কি কি আছে?
নাই ছাড়া কোনো কিছু নাই।
ম্যাডাম এই বাড়িটা ছাড়া আর কিছু নাই, আশেপাশে নাই না? এখানে এই মানিকগঞ্জের মানুষের সাথে আসলে এবার কি মিশে?
মেশে। সবার সাথে মিশে।
সবার সাথে মিশে না? আশেপাশে মানুষের সাথে মিশে চলাচল করে।
হ্যাঁ, চলাচল করে মিশে। এদের সাথে সম্পর্ক অনেক আগে থেকে এই দেশের মানুষের সাথে, তারা থাকছে তখন আগে এখানে।
এই পুকুরটা কাদের?
পুকুরে আছে, এদেরও আছে, মানে ওই দিকের আবার আছে।
দর্শকবৃন্দ, এই পুকুরটি হচ্ছে অরুনা_বিশ্বাস ম্যাডামেরও এবং পাশে এই বাড়িটা। এখানে আত্মীয় স্বজন আর কেউ নাই, বাবা মারা গেছে, ভাই এবং নিজে বিদেশে থাকে, মাও থাকে তাদের সাথে।
ভাইয়ার মা এরা হলো বিদেশে থাকে, আর অরুণা ম্যাডাম তো সে বাংলাদেশেই কাজ করছে।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে আর কি বলতে পারছি না কোথায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কোনো আত্মীয় স্বজন এখানে আর কেউ নাই।
না।
তো দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন যে এখানে অরুনা_বিশ্বাস ম্যাডামের আত্মীয় স্বজন আর কেউ নেই, বাবা মারা গিয়েছে, তার সমাধিটা আপনাদের দেখিয়েছি। এটি হচ্ছে তার পৈতৃক বাড়ি, বাবার ভিটা। আপনাদের বাসা তো এটা না? এটাই আপনাদের, এটা তো ওই আপাদেরই জায়গা, তাই না?
আমাদের বাসায়।
ওই পর্যন্ত লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট।
আচ্ছা আচ্ছা, তা ম্যাডামের ছবি আপনার দেখা হয় না কখনো?
না,
দেখানো নাই কখনো?
দেখছি, আগে দেখছি, আগে আগে, হ্যাঁ টিভিতে দেখছি।
আগে দেখছেন ওই সিনেমা, ওই হিসেবে আপনার চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
আগে তো চিনতেন। আচ্ছা, আসলে পরে এমনি কথাবার্তা ব্যবহার আছে কেমন, আপনার কেমন লাগে?
আমাদের সাথে খুব ভালো ব্যবহার করছে, আমরা সব দিকেই
খুব ভালো ব্যবহার করে। আমি বেশ কিছুদিন আগে ইউটিউবে একটা ইয়ে দেখছিলাম, ভিডিও দেখছিলাম, ম্যাডাম নিজে এই বাড়িতে এসে
রান্না বান্না, হ্যাঁ হ্যাঁ লালন পালন করছে।
লাউ করতেছে, বেগুন করতেছে বটি দিয়ে,
হ্যাঁ আইছিল তো ওই সময় যে মাটা বেঁচে আইছিল কেনাকাটি।
তাই না? সে নিজে রান্না করতেছে ভাই, এরকম আমি দেখছিলাম,
দেখছিলেন এই যে চুলা মোলা এগুলো সবই আছে, কিন্তু এক সাইডে আছে।
তাই না? এই চুলাই।
হ্যাঁ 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 এক চুলা এগুলো আমি তুলে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
এক সাইডে আছিল একটা এমনি ছাপড়ার মতো, ওটা আবার ওই যে বৃষ্টি মিষ্টির সময়
আচ্ছা আচ্ছা। সে হয়তো রান্না করতে খুব পছন্দ করে, আমি যতদূর জানি, তাই না? তারা আসলে পারে কয়দিন থাকে, দু একদিন কি থাকে এখানে আসলে?
না আসলে উনি তো খুব থাকে না, কিন্তু ওনার মা আসলো আর কি, এখানে দেখা যাচ্ছে 2-4 দিন থেকে যায়।
থাকে।
হ্যাঁ কেনাটা আসে।
আচ্ছা আচ্ছা। ম্যাডাম যখন এই বাড়িতে আসে তখন কি আশেপাশে মানুষজন দেখতে আসে না?
হুম আসে
হুম, মা আশেপাশে মানুষের সাথে চলাচল করে ম্যাডাম আসলে, মিশে আশেপাশে মানুষের সাথে?
না, আশেপাশে মানুষের সাথে আগে থেকেও মিশে, হ্যাঁ এমনি আসলে পরে অন্য অন্য লোকজনও আসতো, তাদের দেখা যায়।
এই এলাকা সামাজিক কোনো অনুষ্ঠানে ম্যাডাম অংশগ্রহণ করে কিনা
এইটা ভাই আমি বলতে পারব না, আমি হয়তো দেখি নাই।
দেখেন না কখনো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনি কত বছর ধরে আছেন এই বাড়িতে?
আমি আইসি আপনার 2 বছর 3 বছর বললো আর কি।
আচ্ছা, আপনার জন্মস্থান কোথায়? দেশে বাড়ি কোন জায়গায়?
আমার জন্মস্থান মানিকগঞ্জ, আপনার বালিয়াবিল।
আচ্ছা আচ্ছা, বালিয়াবিল, চিনতে পারছি। তা আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তাহলে এই একটা ঘর, এই ঘরেই আর কি ম্যাডাম আসলে পরে থাকে, এই রুমে উঠে।
হ্যাঁ তাদের ওইটাই, ওগুলো আগে যদি যাত্রা করতো ওনার বাবায়, তখনই তো এই ঘর দরজাগুলো করা, যাত্রার মানুষজন আসতো, এই জন্য তাদের জন্য আর কি ঘরটা ঘর উঠে নিয়ে গেলে।
আর ওই ঘরটা বাবা যে যাত্রা করতো। ও ও আচ্ছা আচ্ছা।
বা আগে এরাও শুটিং মুটিং করছে, আমি হয়তো এখানে ছিলাম না তখন।
এখানে আসলে পরে আমি শুনছি শুটিংও হয়, এই বাড়িতে কেউ শুটিং করে এখানে না?
শুটিং হয়েছে আগে, আগে শুটিং হয়েছে,
আচ্ছা,
আগে করছে তারা, এই জন্য এত ঘর লাগে।
বুঝতে পারছি। দর্শকবৃন্দ, আপনারা শুনছিলেন, এটি হচ্ছে অরুনা_বিশ্বাস ম্যাডামের পৈতৃক বাড়ির, বাবার বাড়ির পুকুর, এবং পাশে এই একটি ঘর, এই একটি ঘর, এবং ওইখানে আরেকটি ঘর, মোট 4টি ঘর আছে। আর এখানে বড় ভাই থাকার জন্য তার এই ঘরটি তুলে দেওয়া হয়েছে। এই পুরা জায়গাটি হচ্ছে অরুনা_বিশ্বাস ম্যাডামের। এখানে 90 দশকের চিত্রনায়িকা অরুনা_Biswas মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জের সন্তান, মানিকগঞ্জের এখানকারই মানুষ, এই জাবরা গ্রামে।
ভালো লোক, ভালো আছে আল্লাহর রহমতে।
আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ
এখানে অরুণা বিশ্বাসের বাসা ছিলেন আপনি?
হ্যাঁ, চিনি চিনি চিনি।
এখান থেকে কত দূর?
এখান থেকে আধা মাইল খানিক হবে।
আধা মাইল ফাঁকে।
হ্যাঁ
আপনি বাস্তবে দেখছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির পাশে বাড়ি, তে রাস্তার সাথে বাড়ি, ওর বাড়ির রাস্তার সাথে আমাদের বাড়ির রাস্তার সাথে।
তাই না? আপনি যাওয়া আসা আছে অরুনা_Biswas ম্যাডামের বাসায়?
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে মাঝে এখনো যাই।
মাঝে মাঝে যান? তাই?
হ্যাঁ,
আচ্ছা, বাস্তবে দেখছেন কখনো?
কারে অরুনা_বিশ্বাসে কোন কি কত আমার গ্রামের মেয়ে, আমরা দেখুন না, এটা কথা হইলো নাকি?
জি। মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে ওরা লোক ভালো, লোক ভালো,
কথাবার্তা, ব্যবহার, আচার, আদর আপ্যায়ন, যখন আসে আপনার সাথে দেখা হয়?
সব দিকে, সব দিকেই ভালো। হ্যাঁ, দেখা হয় মাঝে মাঝে, উনি আসলেই দেখা হয়।
তাই?
হ্যাঁ, আসলেই দেখা হবে।
আচ্ছা আচ্ছা। কয় ভাই বোন অরুনা_Biswas আপুরা?
এক ছেলে এক মেয়ে,
না, ওনারা কয় ভাই বোন?
ওনারা দুই ভাই বোন।
দুই ভাই বোন না?
হ্যাঁ, দুইটা আরোটা এখন আছে কিনা ভাই জানি না সঠিক, বোন আছে না ভাই আছে, কিন্তু ওরা দুইজনকে আমি সবসময় দেখি।
ভাই না বোন? তাই?
ওরা দুইজনে বাড়িতে আসে, বাসায় আসে, থাকে 2-4 দিন, বাজার আসে, আমাদের এই যে চক দেয় নামে, ওরা যেখান থেকে সেখান থেকে গুরুত্ব আসে।
ওই চকেও আসে?
হ্যাঁ, চকও আসে। অরুনা_Biswas
আপনি লাস্টে কতদিন আগে দেখছিলেন?
লাস্ট দেখছিলাম আমি প্রায় বছরখানি হয় নাই মনে হয়, একটু কমই নাকি, তো ওই রকম আর কি।
অরুনা_Biswas আপু এমনি ব্যক্তি হিসেবে আপনার কেমন লাগে?
ভালো, উনি লোক ভালো।
লোক ভালো না?
হ্যাঁ, লোক ভালো, যেটা ভালো, ভালোর কোনোদিন খারাপ বলা যাবে না।
আচ্ছা আচ্ছা। যখন আসে আপনাদের সাথে কথা বলে, আশেপাশে মানুষের সাথে মিশে?
হ্যাঁ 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 হ্যাঁ, যে যাক কোনো অসুবিধা নেই।
তাই?
হ্যাঁ, বসার জন্য রেডি সব কিছু। ওই লোক বাইরের লোক যায় যদি উনি বসে রয়েছে, একটা লোক যাইব, সাথে সাথে ওই কর্মচারী এসে বাড়িতে ডাক দেবো, চেয়ার আনো, ব্রেঞ্চ ছাড়ো।
ওনার বাবা মা বাসা আছে?
ওনার বাবা নাই, ওনার মা আছে।
বাবা নাই না?
না,
মা আছে। মা কই থাকে?
মা যে এখন মনে হয় বিদেশে আছে নাকি এখন উনি, ওরা তো বাইরে বিদেশে ওরা ডিল করে বেশি।
তাই না?
হ্যাঁ, ওরা বিদেশে ডিল করে বেশি। এই যেখান থেকে বইটি শুটিং যায় কিছু করুক, নাটক ফাটক সব বাইরে ওরা।
অরুনা_Biswas আপুর ছবি দেখা হয়?
হ্যাঁ
দেখছেন আপনি আগে কখনো?
হ্যাঁ, দূর ছবি নন যে টিভিতে দেখামনি, সাইরা হ্যাঁ নেটে দেখামনি, অসুবিধা কি, দেখুন ভালো লাগে তো।
তাই? ছবি দেখতে কেমন লাগে আপনার? ওনার দুই চারটা ছবি আপনার নাম বলতে পারবেন?
না, আমি বাবা ওগুলা পারবো না, কিন্তু উনি যে বই করছে, বই আমরা প্রায় উনি বই, ওনার বই ছাড়লে আমরা বইগুলো দেখতাম। কারণ
মানিকগঞ্জে যে জন্ম আপনাদের এলাকার মেয়ে, সেই হিসেবে ব্যক্তি হিসেবে আপনার কেমন লাগে যে না ওনার জন্ম আপনাদের এলাকায়?
হ্যাঁ ভালো তো, যেটা ভালো যেটা সেটা বলতে তার কোনো অসুবিধা নেই, উনি ভালো।
তাই?
হ্যাঁ, ওনারা ওনার পরিবারই ভালো।
ওনার পরিবার যে কয়জন আছে আত্মীয় স্বজন বলতে পারেন, উনারা মনে হয় একাই, ওনারা একাই।
ওনার আত্মীয় স্বজন এখানে কে কে থাকে?
উনি তো ওটা বাড়ি আসলে ফকির চানের বাড়ি, ওই বাড়িটাই উনি কিনছে,
উনি কিনছে না ওনার বাবা কিনছে?
ওনার বাবা কিনছে।
তার মানে ওনার বাবা জন্ম কোথায়?
উনি সেটা বলতে পারব না,
অরুনা_বিশ্বাস আপুর বাবা জন্ম
না সেটা বলতে পারব না। কিন্তু উনি এই জায়গায় বাসা করার পরে উনি যখন যাত্রা করতো, উনি বাবা বিরাট ধরনের যাত্রা জগতের ওনার চিত্র জগৎ, ওনার যাত্রা জগৎ ওনার নাম।
বাবাই। হ্যাঁ, আমি শুনছি যে যাত্রা সম্রাট ছিল।
হ্যাঁ, উনি সম্রাট
ওনার অরুনা_বিশ্বাস আপুর স্বামী বাসা আছে?
অনন্দ, সেটা বলতে পারব না।
ছেলেকে দেখছেন কখনো অরুনা_বিশ্বাস আপুর?
কার দেখছিলাম ছোটবেলায় দেখছিলাম, তারপর আর আমি দেখিনি, তারপর আর দেখিনি।
ও আচ্ছা আচ্ছা। এলাকা কোনো সামাজিক কাজে কি অংশগ্রহণ করে আপনাদের এলাকার জনসাধারণের স্বার্থে?
হ্যাঁ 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 করে, অনেক করছে, অনেক করছে উনি, অনেক করছে।
গরিব মানুষের পাশে দাঁড়ায়,
হ্যাঁ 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 অনেক অনেক করছে উনি। উনি লোক ভালো, ভালো লোক রে, কোনোদিন খারাপ বলা যাবে না বাবা, লোক ভালো।
মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ায়।
হুম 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 উনি এটা আছিল, তাদের যে খানপাড়া আছিল কি বাবু জানি, অনেক কয়জন মানে অনেক লোক মন্টু সাইয়া ছিল, হিন্দু লোক আমাদের মুসলমানের উপর অনেক ই করছে,
তার মানে আপনি বললেন এই বাড়িটা ওনারা পরে কিনছে, ওনার বাবাই কিনছিল,
কিনছে এটা। হ্যাঁ, ওনার বাবাই কিনছিল।
তারপরে থেকে এই বাড়ি।
হ্যাঁ, তারপরে থেকে এই বাড়িটা, সেটা বলতে পারবো না বাবা, আমি ওটা জানি না, সঠিক জানি না।
বাবার জন্মস্থান কোথায়?
উনি তো এসে বাড়িটা কিনলো, এই পর্যন্তই জানি। ফকির চানের ছিল বাড়িটা, ওই বাড়িটা উনি কিনলো।
হিন্দু বাড়ি ছিল।
না, মুসলমান বাড়ি ছিল ওটা,
এই বাড়িটা আনুমানিক কত বছর আগে কিনছে?
বহুত বছর হয় বাবা, ছোট
ও আপনার তখন ছোট, এর জন্য এই সঠিক তথ্যটা বলতে পারতেছেন না।
না, অনেক দিন এসছে আবার।
আচ্ছা আচ্ছা।
এই স্থানটি হচ্ছে জাবরা তিন রাস্তা মোড়। এইখানে এসে জিগাইলে যে কোনো লোক দেখিয়ে দিবে অরুনা_বিশ্বাস আপু বাসা কোনটা। অরুনা_বিশ্বাস আপুর জন্ম 1967 সালে সিরাজগঞ্জে 1 আগস্ট জন্মগ্রহণ করেন মামা বাড়িতে। তার বাবা দেশীয় যাত্রা শিল্পের সম্রাট অমলেন্দু বিশ্বাস। অরুনা_বিশ্বাস আপুর মায়ের নাম জ্যোৎস্না বিশ্বাস। অরুনা_বিশ্বাস আপুর একমাত্র ছেলে আদিত্য শুদ্র কানাডায় বর্তমানে পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন এবং মিউজিক নিয়ে কাজ করছেন ছেলে আদিত্য শুদ্র। মা ছেলে দুজনেই কানাডায় সিটিজেন। অরুনা_বিশ্বাস আপু অভিনয়ের বাইরে একজন ভালো নৃত্যশিল্পী। 1986 সালে নায়ক রাজ্জাক প্রযোজিত পরিচালিত নায়ক রাজ্জাকের ছেলে বাপরাজে নায়িকা চলচ্চিত্রে অভিনয় করেন এবং এই প্রথম চলচ্চিত্রের মাধ্যমেই ছবির জগতে পা রাখেন অরুনা_বিশ্বাস আপু। আর এই প্রথম ছবিটির নাম হচ্ছে চাপাডাঙ্গার বউ। প্রায় 100-র বেশি ছবি করেছেন এই অরুনা_বিশ্বাস আপু। কামাল উদ্দিন নীলুর নির্দেশনায় 3 পয়সার পালা নাটকের মাধ্যমে ঢাকার মঞ্চে দর্শকের সামনে হাজির হন তিনি। অন্যদিকে 1984 সালে নরেশ ভূঁইয়া পরিচালনায় এখানে জীবন আফজাল হোসেনের বিপরীতে অভিনয় করে ছোট্ট পর্দায় নাটকে দর্শকের মন জয় করেন অরুনা_বিশ্বাস আপু। মঞ্চ, চলচ্চিত্র এবং টিভি নাটক সমান তালেই চলছিল। আস্তে আস্তে বড় পর্দায় টিভিতে অভিনয় করেন। বাবার অসুস্থতা এবং পড়ালেখা নিয়ে ব্যস্ত সময় দেওয়ার কারণে ছবিতে সময় দেননি তিনি। অরুনা_Biswas আপু মির্জাপুরের ভারতের সুরি হোমসে পড়ালেখা শেষ করেছেন এবং পড়াশোনা শেষ করে ঢাকা ইডেন কলেজে গ্র্যাজুয়েশন করেন তিনি। ছোটবেলা থেকে নাচ গানে এবং নাচ গান খুব পছন্দ করতেন তিনি। কানাডা 6 বছর থেকে এখন বাংলাদেশে অবস্থান করছেন অরুনা_Biswas আপু। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।